আমরা কিন্তু প্রত্যেকে জানি চব্বিশে জানুয়ারি থেকে শুরু করে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প কিংবা কর্মসূচি চালু হয়েছে, যেখানে আমরা কিন্তু রাজ্য সরকারের সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা নিতে পেরেছি এবং আপনারা অনেকেই সেখানে বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতা অথবা লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু বিভিন্ন প্রকল্পে কিন্তু আবেদন করেছেন। তো এখন আপনাদের মনে অনেকেই প্রশ্ন যে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, এখনও মোবাইল এস এম এস আসেনি কিংবা কবে নাগাদ আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে, কীভাবে আপনি এভরিথিং বিষয়ে জানতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি, যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন ফর্ম জমা করে থাকেন তো কোন মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো স্টেপ বাই স্টেপ আমরা স্ট্যাটাস চেক করে দেখে নেব। এর পাশাপাশি জেনে নেবো যে কবে নাগাদ টাকা আমাদের অ্যাকাউন্টে জমা হবে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আমরা প্রত্যেকে জানি কিন্তু রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মা বোনদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার মাধ্যমে মা বোনরা প্রতি মাসে মাসে এক হাজার টাকা করে জেনারেল ক্যাটাগরির মহিলারা পেয়ে থাকেন এবং যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু বারোশো টাকা করে প্রতি মাসে মাসে এই মুহূর্তে অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো যে আপনি এখানে আবেদন করেছেন, তো আপনাদের টাকা কবে আসবে, আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট রয়েছে নাকি পেন্ডিংয়ে রয়েছে, আপনি কীভাবে আপনার স্ট্যাটাস চেক করবেন। তো দেখে নিচ্ছি সেটা আমরা আজকের ভিডিওতে। এবং রাজ্য সরকারের তরফ থেকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে কিন্তু যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তো তাদের কিন্তু আর বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতায় আবেদন করতে হবে না। তাদের এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রয়েছে এটা কিন্তু সারা জীবন তারা পেয়ে যাবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যারা পাচ্ছে যে সমস্ত মহিলারা, তাদের কিন্তু আর নতুন করে বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতায় অ্যাপ্লাই করতে হবে না। যখনই তাদের বয়স ষাট বছর পেরিয়ে যাবে তো এরপর কিন্তু তাদের অ্যাকাউন্টে বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতার টাকা আসা শুরু করে দেবে। তো বুঝতেই পেরেছেন। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য বয়স থাকতে হয় কমপক্ষে পঁচিশ বছর এবং সর্বোচ্চ ষাট বছর। এখানে বিবাহিত কিংবা অবিবাহিত মহিলা প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই জানতে পারে যারা এই সমস্ত বয়সের মধ্যে রয়েছেন। তো এখন আমরা দেখে নিচ্ছি আপনি যদি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন কবে নাগাদ টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে এবং আপনি কীভাবে স্ট্যাটাস চেক করবেন। তো এর জন্য আপনি গুগল চলে আসবেন। গুগলে এসে আপনি দেখতেই পাচ্ছেন এই ওয়েবসাইটটি সোশ্যাল সিকিউরিটি, এখানে আসতে হবে। তো লিঙ্কটি আমি আপনার ভিডিওর ডিসক্রিপশন করে দিয়েছি, সেখানে একটা টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে আপনারা জয়েন করবেন, সেখানে সমস্ত লিঙ্ক থেকে শুরু করে এভরিথিং বিষয় পেয়ে যাবেন। এছাড়া আপনি টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারেন Md তিনশো ষাট লিখে, আপনি সেখানে প্রথমেই ভেরিফাই আমাদের টেলিগ্রাম আইডি চলে আসবে, সেখানে জয়েন করে নেবেন। তো সেখানে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করতে সরাসরি ওয়েবসাইটে আসতে পারবেন। এরপর ওয়েবসাইট থেকে ট্র্যাক স্ট্যাটাস যে রয়েছে এখানে ক্লিক করবেন।
তারপর দেখতেই পাচ্ছেন যে এখান থেকে আমরা বিভিন্ন অপশন পাচ্ছি, mobile number, Swasthya card number, Aadhaar card number, bank account number, everything অপশানগুলো। তো আপনি আপনার অ্যাকর্ডিং একটি অপশান সিলেক্ট করবেন এবং সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর নিচে দেখতেই পাচ্ছেন যে একটি কোড রয়েছে, সিকিউরিটি কোড, যা ডিসপ্লের মধ্যে শো হবে, তা বসিয়ে দেবেন। এরপর ট্র্যাকে আপনি ক্লিক করবেন। তো ট্র্যাকে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু আবেদনের সমস্ত তথ্য চলে আসবে, যেখানে আপনি দেখতে পারবেন যে আপনার বর্তমানে কোন ধাপটি অ্যাপ্রুভ হয়েছে, কোন পর্যায় পর্যন্ত পেন্ডিং কিংবা অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ রয়েছে, তাই এখান থেকে আপনি কিন্তু জানতে পারবেন। যখন আপনার সমস্ত ধাপ অ্যাপ্রুভ হয়ে যাবে এবং নিচে আপনি অ্যারোচিহ্নতে ক্লিক করে দেখে নিতে পারবেন যে কোন অ্যাকাউন্ট নাম্বার সেখানে লিঙ্ক রয়েছে, কোন অ্যাকাউন্টে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। এবং এটাও বলা হয়েছে রাজ্য সরকার তরফ থেকে আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু সমস্ত আবেদন খতিয়ে দেখা হবে, যারা যারা যোগ্য রয়েছে তাদের নাম কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে তুলে দেওয়া হবে। যদি আপনার এখনও পর্যন্ত সেখানে স্ট্যাটাস চেক করলে নো রেকর্ড ফাউন্ড কিংবা কোনো কিছু না হয়ে থাকে, চিন্তা কিংবা ঘাবড়ানোর কিচ্ছু নেই। তো অবশ্যই আপনার আবেদন কিন্তু খুব তাড়াতাড়ি সেটি ভেরিফাই হয়ে যাবে। যদি আপনি যোগ্য হয়ে থাকেন এবং সব কিছু ঠিকঠাক জমা করে দেখেন, অবশ্যই নিচে কিন্তু আপনার সমস্ত তথ্য চলে আসবে। যদি আপনাদের ফেব্রুয়ারি মাসের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে থাকে, তো অবশ্যই আপনাদের মার্চের মধ্যে টাকা আপনার অ্যাকাউন্টে পেতে পারেন। তো ইতিমধ্যে কিন্তু ভেরিফিকেশান চলছে, আবেদন কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, যাচাই পর্ব কিন্তু শুরু হয়েছে। এখনও কিন্তু সময় রয়েছে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখা হবে। এরপর মার্চের মধ্যে আপনার টাকা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। যখন আরও নতুন কোনো আপডেট চলে আসবে আমি আপনাকে জানিয়ে দেবো। আর পরবর্তী ভিডিও মিস না করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং বর্তমানে আপনি স্ট্যাটাস চেক করার সময় কী শো হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং অবশ্যই ভিডিওটি বেশি শেয়ার প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।